অনেক অনেক বছর আগে পারস্যের রাজপ্রাসাদে থাকতেন এক রাজকন্যা, নাম তার শিরি। রূপে গুণে তিনি যেন ফুলের রানী। একদিন প্রাসাদের ফোয়ারা ভেঙে গেল, আর সেটি ঠিক করতে এলো এক সাধারণ মানুষ, ফরহাদ। ফরহাদ কাজ করছে, ফরহাদ ঘাম ঝরছে। তুমি পাথরে প্রাণ দাও, কিন্তু আমার হৃদয়ে প্রাণ ঢেলে দিলে। ফরহাদের কণ্ঠ বিস্ময়, রাজকন্যা, আমি সাধারণ মানুষ, তোমার ভালোবাসা আমার মতো লোকের জন্য নয়। শিরি, ভালোবাসা যদি সত্যি হয়, তবে ভাগ্য আমাদের পথ আটকাতে পারবে না। দুজনের চোখাচোখি, বাতাসে ওড়া চুল। এই প্রেমের খবর রাজার কানে পৌঁছাতেই ঝড় বয়ে গেল প্রাসাদে। রাজা রেগে উঠলেন, রাজকন্যা আর এক মজুরের প্রেম অসম্ভব। রাজা বলে, ফরহাদ, যদি সত্যিই ভালোবাসো তবে পাহাড় কেটে নদীর জল প্রাসাদে আনো, তাহলে ভাবব তুমি উপযুক্ত। ফরহাদ পাহাড়ে কাজ করছে, ঘামছে, হাতের ছেনি দিয়ে পাথর কাটছে। ফরহাদ থামেনি, দিনরাত এক করে দিল।
পাহাড়ের বুক কেটে সে প্রেমের প্রমাণ লিখে ফেলল। শিরি প্রাসাদের ছাদে দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে। শিরি,
ফরহাদ, আমি অপেক্ষা করছি তোমার জন্য।
রাজা বুঝলেন ফরহাদকে থামানো যাবে না, তাই একদিন তিনি পাঠালেন মিথ্যা খবর। দূত এসে ফরহাদকে বলছে। ফরহাদ থেমে যায়। ফরহাদ কণ্ঠ ভারী, যার জন্য বেঁচেছিলাম সে যদি না থাকে তবে আমার শ্বাসের দরকার কি? ফরহাদ আকাশের দিকে তাকায়, চোখে জল, ধীরে নিজ বুক স্পর্শ করে পড়ে যায়। শিরি তখনও বেঁচে ছিল, কিন্তু খবর পৌঁছাতে পৌঁছাতে সব শেষ। দৌড়ে এসে ফরহাদের নিথর দেহের পাশে বসে কাঁদছে, কান্নার কণ্ঠে, ফরহাদ, জেগে ওঠো, আমি আছি, তোমার শিরি বেঁচে আছে। বইছে, ফুল ঝরছে, পাহাড়ের উপর সূর্যাস্ত, নরম ও বিষণ্ণভাবে। পাহাড়ের বুক তখনও প্রতিধ্বনি দিচ্ছিল, শিরি, ফরহাদ দুজনেই এখন একে অপরের পাশে ঘুমিয়ে আছে চিরদিনের মতো। সমাপ্তি। শিরি ফরহাদ হয়তো চলে গেছে, কিন্তু তাদের ভালোবাসা এখনও শেখায়, সত্যিকারের প্রেমের দূরত্ব, বাধা, মৃত্যু কিছুই নয়। ভালোবাসা অমর যদি তা হয় হৃদয় থেকে। ফুলে ঢাকা দুটি কবর, সূর্যাস্তের আলো। ভালোবাসা মরে না, কেবল রূপ বদলায়।